সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের অনেকেই প্রশ্ন করেছিলে, তো অনেকেই বলেছো the bet Anton চেকভের লেখা যে বেট থেকে প্রশ্ন কিন্তু আনতে। তো আমরা প্রশ্ন এই the bet থেকে প্রশ্ন নিয়ে চলে এসেছি। সাজেশন শুধুমাত্র বাছাই করা কয়েকটি গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদেরকে পড়ে গেলেই হবে। আর এর আগে আমরা the night train at Deoli এবং স্ট্রং রুটস থেকেও কিন্তু প্রশ্ন উত্তর ভিডিও বানিয়েছি, তো সেটা তোমরা দেখে নিতে পারো। আমাদের এই ইংরেজি বিষয়ে একটা আলাদা করে প্লেলিস্ট আছে, দরকার হলে আমি এই ভিডিওর নিচে কিন্তু কমেন্টে তোমাদের সেই প্লেলিস্টটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকে আমরা the bet থেকে তোমাদেরকে প্রশ্ন উত্তর আলোচনা করার আগে তোমাদের সংক্ষেপে the bet জিনিসটা কি, তো এই গল্পটা তোমাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা দেখার পরে তোমাদের the bet থেকে কোনো প্রশ্ন কিন্তু আটকাবে না। তো প্র্যাকটিস করতে থাকো, because practice makes man perfect. তো চলো শুরু করি। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও। আর হ্যাঁ, অবশ্যই ইংরেজি ছাড়া আর কোন কোন বিষয়ে সাজেশন তোমাদের চাই, কী কী বিষয়ে পরীক্ষা রয়েছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে একটু জানিয়ে দেবে। তো চলো প্রথমে the bet জিনিসটা কী বা এই গল্পটা কী একটু দেখে নাও। এই গল্পটা দেখার পর তোমরা কিন্তু যে কোনো প্রশ্ন উত্তর দিতে পারবে, বা তোমাদেরকে একটু ছোটো করে সংক্ষেপে কিন্তু আমরা বলে দিচ্ছি, শুনো। আর যদি তোমরা এটা আগেই পড়ে নিয়েছো the bet, তাহলে তোমরা স্কিপ করতে পারো, প্রশ্নতে যেখান থেকে প্রশ্ন শুরু হচ্ছে সেখান থেকে ভিডিওটা দেখতে পারো। তো চলো বেট জিনিসটা কি দেখো। The bet Russian সাহিত্যিক অ্যান্টন চেকভের লেখা একটি ছোট গল্প। তাহলে বেট যিনি লিখেছেন অ্যান্টন চেকভ, তো তিনি হচ্ছে রাশিয়ান সাহিত্যিক, মনে রাখবে। তো এটা একটি ছোট গল্প, শর্ট স্টোরি, যেখানে মূল্যবোধ, লোভ এবং জীবন জ্ঞানের শক্তি নিয়ে গভীরভাবে আলোচনা করা হয়েছে। গল্পটি শুরু হয় একটি তর্কের মাধ্যমে। তাই গল্পটা একটা তর্কের মাধ্যমে কিন্তু শুরু হয়েছিল। আসছি, দেখো যা বলছে, দেখো যা কাছের এক গভীর মানবিক ও দার্শনিক প্রশ্নের সাথে নিয়ে যায়। তো দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শুরু হচ্ছে এখান থেকে গল্পটি শুরু হয়। দেখো গল্পটি শুরু হয় একটি প্রাণবন্ত ডিনার পার্টির ফ্ল্যাশব্যাক দিয়ে, যেখানে একজন ব্যাংকার এবং একজন তরুণ আইনজীবীর মধ্যে মৃত্যুদণ্ড বনাম যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড ভালো নাকি যাবজ্জীবন কারাদণ্ড ভালো, সেই নিয়ে একটা তর্ক কিন্তু শুরু হয়। কার মধ্যে? ব্যাংকার মধ্যে, ব্যাংকার এবং একজন লয়ার আইনজীবীর মধ্যে। তো ব্যাংকার জোর দিয়ে একটা কথা বলেন যে মৃত্যুদণ্ড আর মানসিক কারণ এটি দ্রুত যন্ত্রণার অবসান ঘটায়। বলছে মৃত্যুদণ্ডই ভালো, কারণ কি মৃত্যুদণ্ড কোনো যন্ত্রণা দেয় না। অন্যদিকে আইনজীবী যুক্তি দেয় যে যে কোনো ধরনের জীবন, এমনকি নির্জন কারাবাসেও মৃত্যুর চেয়ে ভালো। তো আইনজীবী কথা বলছে যে মৃত্যু ভালো নয়, মৃত্যুতে তো জীবনের শেষ, এর থেকে নির্জন কারাবাসই ভালো। তো তাদের বিতর্ক মীমাংসার জন্য তারা একটি অদ্ভুত বাজি ধরে। এই যে the bet, bet কথাটা অত বাজি তোমরা আগেই জানো। তো আইনজীবী 15 বছর সম্পূর্ণ স্বেচ্ছায় বিচ্ছিন্ন থাকতে সম্মত হয়। আইনজীবী বলছে আমি 15 বছর কারাবাস করতে পারি সম্পূর্ণ স্বেচ্ছায়, যদি তিনি তা সহ্য করেন। দেখো এখন কি বলছে যে 15 বছর সম্মত হন এবং যদি তিনি তা সহ্য করেন তাহলে ব্যাংকার তাকে 2 মিলিয়ন রুবেল দেওয়ার প্রতিশ্রুতি দেয়। 2 মিলিয়ন কথাটা মনে রাখবে। তো কারাবাসের সময়কালে আইনজীবী গভীর পরিবর্তনের সম্মুখীন হন। প্রথমে তিনি একাকিত্ব এবং হতাশার সাথে লড়াই করেন। যখন কারাবাস হচ্ছে প্রথম বছর, তো একাকিত্ব, লোনলি একাকিত্ব লাগছে এবং হতাশার সাথে লড়াই শুরু করেন। কিন্তু সময়ের সাথে সাথে তিনি সাহিত্য, দর্শন থেকে শুরু করে ধর্মতত্ত্ব এবং ভাষা বইগুলিতে নিজেকে ডুবিয়ে দেন। অর্থাৎ যে ফাঁকা টাইমটা ছিল, তার যে সারা দিনটাই তো সময়, 2 মিলিয়ন দেবা, তো এই 2 মিলিয়ন পাওয়ার আশায় তিনি কি করলেন, সমস্ত বইগুলো পড়ে নিলেন, সাহিত্য দর্শন থেকে শুরু করে সমস্ত বই পড়ে নিলেন, নিজেকে ডুবিয়ে নিলেন, প্রচুর জ্ঞান অর্জন করলেন। বছরগুলি অতিক্রম করার সাথে সাথে তিনি একটি আধ্যাত্মিক জাগরণের মধ্য দিয়ে যান। বুঝতে পারেন যে জ্ঞান এবং অভ্যন্তরীণ শক্তির সমৃদ্ধির তুলনায় বস্তুগত সম্পদে কিন্তু কোনো মূল্য নেই। তিনি এখন বুঝতে পেরেছেন বই পড়ে যে জ্ঞানই হচ্ছে আসল, টাকা পয়সার আর কোনো প্রয়োজন নেই। তো বাজি শেষ হওয়ার সাথে সাথেই আর্থিকভাবে ধ্বংসপ্রাপ্ত ব্যাংকার। আর এদিকে ব্যাংকার কিন্তু কী হচ্ছে, তার জন্য যে বই কিনা থেকে শুরু করে সমস্ত তার দায়ভার নেওয়ার কারণে, পাশাপাশি অনেক লসের কারণে কিন্তু ব্যাংকার কী হচ্ছে, ধ্বংসপ্রাপ্ত, অর্থাৎ তার টাকা শেষ হয়ে গেছে প্রায়। বিশাল অঙ্কের পরিশোধের অর্থ কোথায় পাবে সে, এই ভাবতে ভাবতেই তিনি ভয় পান। হতাশায় তিনি তার দায় এড়াতে তিনি আইনজীবীকে, মানে সেই লয়ারকে 2 মিলিয়ন দিতে হবে তো, তাকে হত্যা করার কোথাও ভাবেন, পরিকল্পনা করেন। কিন্তু 15 বছর শেষ হওয়ার ঠিক আগেই আইনজীবী একটি চিঠি রেখে চলে যান, যেখানে তিনি সমস্ত পার্থিব আনন্দ ত্যাগ করেন এবং বলেন যে টাকা তিনি প্রত্যাখ্যান অর্থাৎ রিজেক্ট করেছেন। 5 মিনিট আগেই তিনি সেল থেকে বেরিয়ে যান। কত মিনিট আগে? 5 মিনিট আগে, মনে রাখবে। যার ফলে চুক্তিটি কিন্তু পুরো বাতিল হয়ে যায়, কারণ চুক্তিতে বলা ছিল যে একদম সঠিক সময় 5 মিনিট আগেও কিন্তু বেরোতে পারবে না। তো তাহলে আমরা কি দেখতে পেলাম এখানে ব্যাংকার কিন্তু কি করেছে, ব্যাংকার তা আইনজীবীকে হত্যা করার পরিকল্পনা করলো, এদিকে 5 মিনিট আগে বেরিয়ে গেছে তাই হত্যা করতে পারলো না। আর সিন্ধুকের ভিতরের চিঠিটি লুকিয়ে রাখে, অপরাধবোধ এবং লজ্জায় জর্জরিত হয় ব্যাংকার। আর এই চিন্তা উদ্দীপক গল্পটি দেখায় যে গভীর জ্ঞান এবং আত্মসচেতনতা কীভাবে একজন মানুষকে পুনর্নির্ধারণ করতে পারে। প্রকৃত জ্ঞানার্জনের সামনে সম্পদের শূন্যতা, যদি জ্ঞান থাকে তাহলে সম্পদের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এটাই কিন্তু এই গল্পের মূল বিষয়। আশা করি গল্পটা বুঝতে পেরেছো। চলো এরপর আমরা প্রশ্নে ফিরে যাই। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, the story the bet was written by. The story এই বেট কবিতাটি কে লিখেছেন? তাহলে আমরা আগেই বলেছি উত্তর হবে অ্যান্টন চেকভ, ঠিক আছে? Option number D is the correct answer, Anton Chekhov. তোমরা কতগুলো পাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো next, the old banker was pacing from corner to corner by of his study. দেখো কোথায় স্টাডি করেছিল? In a dark autumn night, in a dark autumn night. Option A is the correct answer. Next question, 3 নম্বর প্রশ্ন দেখো, the party was held in old banker house. পার্টিটা হয়েছিল ওল্ড ব্যাংকার হাউসে কত বছর আগে? দেখো উত্তর হয়ে যাবে 15 ইয়ার্স এগো। 50 মানে 50, 15 মানে হচ্ছে 15, তাহলে 15 years ago. Option number C is the correct answer. তাহলে 15 বছর আগে কিন্তু ব্যাংকারের বাড়িতে পার্টি হয়েছিল, ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে আসবো, the party was held dash house. দেখো পার্টি কার বাড়িতে হয়েছিল? ব্যাংকার হাউস, লয়ার হাউস নাকি জার্নালিস্ট হাউস? কী হবে? The party was held in a banker house. Next question চলে আসবো 3 নম্বর, 5 নম্বর প্রশ্ন। দেখো, there was a bet in the party between, এখানে বেট দেওয়া হয়েছিল, অর্থাৎ বেট মানে তোমাদেরকে বললাম বাজি, তো বাজি পার্টি মানে পার্টির একটা বাজি করে হয়েছিল, sorry, there was a bet in the party, পার্টিতে একটা বাজি ধরা হয়েছিল, বিটুইন কাদের মধ্যে? দেখো কে কে বাজি ধরেছিল, চারটে অপশনের মধ্যে কোনটা হবে? অবশ্যই the banker and the lawyer, অর্থাৎ option number C is the correct answer, the banker and the lawyer. Banker এবং লয়ারে অর্থাৎ আইনজীবীর মধ্যে কিন্তু কী হয়েছিল? পার্টি হয়েছিল। চলো নেক্সট, সরি পার্টি নয় বাজি হয়েছিল, ঠিক আছে, বাজি ধরেছিল, bet. Most of the guest in the party found the capital punishment unfitted to. তো দেখো এর বাংলা মানে দেখে নাও। তো পার্টির বেশিরভাগ অতিথির কাছে মৃত্যুদণ্ডের শাস্তি পাওয়া যায়নি। দেখো চারটে অপশান আছে, উত্তর কোনটা হবে? উত্তর হয়ে যাবে এ খ্রিস্টিয়ান রোড, একটি খ্রিস্টান রাষ্ট্র, অর্থাৎ option number D is the correct answer. চলো নেক্সট আমরা চলে আসবো 7 নম্বর প্রশ্ন। How old was the lawyer when he got involved into the bet with the banker? বলছে কত বছর বয়স ছিল লয়ার অর্থাৎ আইনজীবীর যখন তিনি বেট লাগিয়েছিলেন ব্যাংকারের সাথে? কত বছর সবাই জানো? উত্তর হবে 25 ইয়ার্স ওল্ড, তো 25 ইয়ার্স, ওকে। চলো নেক্সট 8 নম্বর প্রশ্ন। The punishment the lawyer proposed to choose was, punishment, punishment কথার অর্থ কি? শাস্তি। তো the punishment the lawyer propose to choose was, কি পানিশমেন্ট ছিল? Life imprisonment. Okay, option number D is the correct answer. এই লাইফ ইমপ্রিজনমেন্ট কথার অর্থ হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। তো কী বলেছিল যে পানিশমেন্টটা দেওয়া হয়েছিল লয়ারকে যাবজ্জীবন কারাদণ্ডে থাকতে হবে, ঠিক আছে, option number D is the correct answer. চলো next, what amount was offered as bet by the banker? কত টাকা অফার করা হয়েছিল ব্যাংকার এর তরফে? দেখো কত টাকা, 2 বিলিয়নস, তাহলে 2 বিলিয়নস নয় 2 মিলিয়নস, অর্থাৎ option number C is the correct answer, 2 millions, 2 million টাকা। চলো নেক্সট 10 নম্বর প্রশ্ন। They are both equally immoral, what are refer by they, the word they? তারা উভয়ই কিন্তু immoral, what are the referred by the word they? They দ্বারা এখানে কি ওয়ার্ডটাকে ইউজ করা হয়েছে? উত্তর হয়ে যাবে option number A, the capital punishment and the life imprisonment. তো they are both equal immoral, এই কথাটার অর্থ হচ্ছে দুটোই কিন্তু অনৈতিক। তো what are the দে মানে সেই দুটো কোন দুটো অনৈতিক? দেখো ক্যাপিটাল পানিশমেন্ট কথাটার অর্থ হচ্ছে যাবজ্জীবন মৃত্যুদণ্ড, আর ক্যাপিটাল পানিশমেন্ট মানে হচ্ছে মৃত্যুদণ্ড, আর লাইফ ইমপ্রিজনমেন্ট হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। এই দুটোই কিন্তু অনৈতিক, দেখে নাও তোমরা, তো বুঝতে পেরেছো? তাহলে they are both equally immoral, okay, যা মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড দুটোই কিন্তু ইমোরাল। ইমোরাল কথার অর্থ হচ্ছে অনৈতিক। চলে আসবো আমরা নেক্সট 11 নম্বর প্রশ্ন। How many years of imprisonment for the lawyer was বলছে were the first proposed by the banker. How many years, কত বছরের, যে কত বছরের কী করা হয়েছে, যে ইমপ্রিজনমেন্ট, জেলের কথা বলা হয়েছে এখানে। দেখো তোমরা জানো এটা 15 ইয়ার্স, তাহলে option number A is the correct answer, 15 years অর্থাৎ 15 বছরের। Next question, I don't agree with you, আমি আপনার সাথে সহমত নয়, সেড the host, host বলল। তো who was the host, host এখানে কে, হোস্ট কে বলো? আমি আপনার সাথে সহমত নয়, কে কথাটা বলেছিল? তো বলেছিল the banker, অর্থাৎ option number A is the correct answer. চলে আসবো আমরা 13 নম্বর প্রশ্ন। দেখো 13 নম্বর প্রশ্ন কি বলেছে, when did the banker warn the lawyer about the consequence of the accepting the bet? এটা মানেটা তোমরা জেনে নাও। কি বলেছে, যে ব্যাংকার কখন আইনজীবীকে তার বাজিটি গ্রহণের পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল, কখন? দেখো চারটা অপশনের মধ্যে কোনটা হবে, কখন ব্যাংকার বাজিটি গ্রহণের পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল? দেখো আমরা অপশান নাম্বার বিটাকে বেছে নিচ্ছি, ডিউরিং the suffer, নৈশভোজের সময় বা রাতের খাবারের সময় তাকে বলেছিল যে সতর্ক হও, থাকতে পারবে তো 15 বছর জেলে বা কারাগারে। তো ব্যাংকার কিন্তু এটা বলেছিল। চলে আসবো আমরা নেক্সট, চলে আসবো 14 নম্বর প্রশ্ন, the lawyer was imprisoned on, lawyer কবে, লয়ার মানে আইনজীবী, তো আইনজীবী কবে জেলে, মানে তাকে জেলে দেওয়া হলো বা কারাগারে গেল? দেখো তারিখটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, কোন তারিখটা হবে, আমরা অপশান নাম্বার সিটা বেছে নিচ্ছি, নভেম্বর 14, 1870, দেখে নাও, ঠিক আছে, 14 নভেম্বর 1870 সাল। চলে আসবো আমরা এরপর 15 নম্বর প্রশ্ন, এই সালটা কিন্তু মনে রাখবে খুব ইম্পর্টেন্ট সাল। চলে আসবো 15 নম্বর প্রশ্ন, the lawyer was to be imprisoned according to the agreement prepared after the party. কি বলেছে? The lawyer was the imprisoned, এর বাংলা মানে দেখে নাও, দলের পরে প্রস্তুত চুক্তি অনুসারে আইনজীবীকে কারাবরণ করা উচিত। তো কারাবরণ করা উচিত, চারটা অপশানের মধ্যে কোনটা হবে? দেখো অপশান নাম্বার আমরা বিটাকে বেছে নিচ্ছি। কোথায় কোথায় কারাবরণ করেছিল? দেখো ব্যাংকারের বাড়ির বাগান শাখায়, অর্থাৎ in the garden wing of the banker's house. চলে আসবো আমরা পরের 16 নম্বর প্রশ্ন, কি বলেছে দেখো, ডিউরিং the imprisonment, অর্থাৎ জেলে কারাগারে যাওয়ার আগে the lawyer is not allowed, কারাগারে যাওয়ার সময় বলছে লয়ার অর্থাৎ আইনজীবীর কোনটা অ্যালাউ ছিল না? To write a letter, to smoke a tobacco, to read book, কী হবে? উত্তর হবে টু রিসিভ লেটার্স, কোনো চিঠি কিন্তু সে রিসিভ করতে পারবে না। Option number D is the correct answer, to receive letters. বুঝতে পেরেছো? চলে আসবো নেক্সট কোশ্চেন, 17 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, the lawyer was allowed to communicate with the outside world. লয়ারকে allowed করা হলো, অ্যালাউড অর্থাৎ অ্যালাউ করা হলো, অনুমতি দেওয়া হলো to communicate with the outside world. কীভাবে কমিউনিকেট করবে? দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু, কীভাবে সে বাইরের প্রকৃতির সাথে কমিউনিকেট করতে পারে। চারটা অপশান রয়েছে, কোনটা হবে বলো?
উত্তর হবে by sending notes through a small window, অর্থাৎ ছোট্ট একটি নোটস সে ছোট্ট একটি জানলার মাধ্যমে সে নোট কিন্তু সেন্ড করতে পারে। ওকে, ঠিক আছে, একটি ছোট্ট জানলার মধ্যে দিয়ে সে কিন্তু কমিউনিকেট করতে পারবে আউটসাইড ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর মধ্যে। ঠিক আছে, চলে আসবে এরপর আমরা 18 নম্বর প্রশ্ন, in which year of imprisonment did the sound of the piano come day and night? In which year বলছে কোন বছরে, খুব ইম্পর্টেন্ট দেখো, কোন বছরে জেলের বা কারাবাসের সময় কোন বছরে the sound of the piano, কখন সে পিয়ানো এবং সাউন্ড পেলো, পিয়ানো সুর, দেখো বাংলা মানে দেখানো, এই কারাবাসে কোন বছরে পিয়ানো শব্দটি দিনরাত কিন্তু এসেছিলো, শব্দটা এসেছিলো, ঠিক আছে, দিনরাত। তো দেখো fifth year, first year, second year নাকি সিক্সথ ইয়ার, কী হবে? অবশ্যই option number 1, fifth year, এই sorry first year, option number B বেছে নিচ্ছি, ফার্স্ট ইয়ার, প্রথম বছরে কিন্তু সে পিয়ানো সুর কিন্তু তার দিনরাত পিয়ানো সুর আমরা শুনতে পাচ্ছিলাম। আচ্ছা নেক্সট 19 নম্বর প্রশ্ন, when did the lawyer reject wine and tobacco? কখন আইনজীবী, ওয়াইন হচ্ছে মদ এবং টবাকু মানে হচ্ছে তামাক, কখন মদ্যপান এবং তামাক থেকে বিরত ছিলেন বা রিজেক্ট করেছিলেন কখন? দেখো চারটে অপশনের মধ্যে কোনটা হবে? অপশন নাম্বার এটা, অর্থাৎ in the first year of the imprisonment, তার কারাবাসের প্রথম বছরই কিন্তু তিনি এগুলোকে রিজেক্ট করলেন। Next, how many volume of books did the banker buy for a lawyer in the first 4 year in imprisonment? কতগুলো বই কিনেছিল? দেখো কতগুলো বই কিনেছিল, 600 ভলিউম, 600, ঠিক আছে। দেখো প্রথম বছরই লয়ার আইনজীবীর জন্য কত খণ্ড বই কিনেছিল? 6 খণ্ড, 600 ভলিউমস, ওকে, 600। চলে আসবো নেক্সট 21 নম্বর প্রশ্ন, in the first year of imprisonment the lawyer read, প্রথম বছরে ইমপ্রিজনমেন্টে, প্রথম কারা বছরে লয়ার অর্থাৎ আইনজীবী কী পড়েছিল? দেখো কী পড়েছিল, নোভেলস, অর্থাৎ option number D is the correct answer, novels. Novels কথার অর্থ কী দেখো, তো নোভেলস কথার অর্থ হচ্ছে উপন্যাস, ঠিক আছে। ইতিহাস বই, ফিলোসফির বই, কোনো ভাষার বই কিন্তু পড়েনি, প্রথম বছরে কিন্তু নোভেলস পড়েছিল, ঠিক আছে, অর্থাৎ উপন্যাস পড়েছিল, মনে রাখবে। চলো আসবো 22 নম্বর প্রশ্ন, দেখো from what was it evident that the lawyer was terrible suffering from loneliness and boredom? এর মানে হচ্ছে ফ্রম what, কোনটি থেকে, হোয়াটস এভিডেন্ট, কোন ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম the lawyer was terrible suffering, সে দুঃখ দুর্দশায় একাকিত্বে ভুগছে, লোনলিনেস অ্যান্ড বোরডম। তো কোন কোন ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম? তো কোন ঘটনা থেকে? তাহলে অপশান এখানে চারটে অপশান রয়েছে, তো চারটে অপশানের মধ্যে option number B is the correct answer, from short note send by him, ছোট্ট নোট তার দ্বারা সেন্ড করা হয়েছিল এটা দেখে। আচ্ছা নেক্সট দেখো তারপরে প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, what are the two things what were reject by the lawyer in the first year of imprisonment? কোন দুটি জিনিস তারা হচ্ছে প্রথম রিজেক্ট করে দিয়েছিল, ঠিক আছে, প্রথম বছরে।
তো উত্তর কোনটা হবে? দেখো চারটে অপশন কিন্তু রয়েছে, উত্তর হয়ে যাবে টোবাকো অ্যান্ড উইন। তোমরা আগেই দেখলে টোবাকো, তামাক এবং হচ্ছে মদ্যপান, এটা কিন্তু পুরোপুরি রিজেক্ট করেছিল। পরের প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, the musical instrument which the lawyer was allowed to keep with him is, কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সে তার কাছে রাখতে পারতো, অ্যালাউ করা হয়েছিল? উত্তর হয়ে যাবে পিয়ানো, অর্থাৎ option number B is the correct answer. Next, according to the lawyer, লয়ারের মত অনুযায়ী the chief foes of a prisoner are, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা দেখো, চিফ ফোজ, চিফ ফোজ মানে হচ্ছে প্রধান শত্রু, FOES, ফো কথার অর্থ হচ্ছে শত্রু। তো লয়ারের মত অনুযায়ী একজন মানুষের প্রধান শত্রু কী? মানে একজন জেলের, মানে কি বলবো, জেলে যে থাকে, হ্যাঁ, তার প্রধান শত্রু কী? দেখো প্রধান শত্রু হচ্ছে ডিজায়ার, অর্থাৎ ইচ্ছা, মনস্কামনা। এই কামনায় মানুষকে অনেক বিপদে নিয়ে যেতে পারে। তো এটা কিন্তু অ্যাকর্ডিং টু লয়ারের মত অনুযায়ী ডিজায়ার হবে answer. Okay, option number C. চলে আসবো 26 নম্বর প্রশ্ন, কাম টু your sense, তোমার বিবেকে ফিরে এসো, young man, young Ron, before it is too late, অনেক দেরি হয়ে যাবে। Here young Ron refer to, এখানে ইয়ং রন বলতে কাকে বোঝানো হয়েছে? অবশ্যই কথাটা বলেছিল কে? ব্যাংকার বলেছিল। কাকে বলেছিল? লয়ারকে। তাহলে বলছে তোমার সেন্সে, তোমার হচ্ছে বিবেকে ফিরে এসো, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, 15 বছর তুমি জেলেই থাকতে পারবে। তার জন্য এটা বলেছিল the lawyer, ঠিক আছে? বলেন, সরি, ইয়ং রন বলতে এখানে লয়ারকে অর্থাৎ আইনজীবীকে বোঝানো হয়েছে, আর কথাটি বলেছিল ব্যাংকার। চলে আসবো next, the agreement of the imprisonment of the lawyer was made dash. Agreement মানে হচ্ছে চুক্তি, ফর ইমপ্রিজনমেন্ট অর্থাৎ হচ্ছে তোমার জেলে থাকার যে চুক্তি, of the lawyer was made, কখন তারা করেছিল চুক্তিটা, কখন করেছিল? আফটার ইভিনিং পার্টি, অর্থাৎ option number C is the correct answer. সন্ধ্যাকালীন যে পার্টি তার পরেই কিন্তু এই চুক্তিটা করেছিল, মনে রাখবে। চলে আসবো নেক্সট প্রশ্ন, how many language did the lawyer learn during the imprisonment? জেলে থাকার সময় কতগুলো ল্যাঙ্গুয়েজ সে শিখেছিল? খুব ইম্পর্ট্যান্ট কিন্তু, দেখো 6টা ল্যাঙ্গুয়েজ শিখেছিল জেলে থাকার সময়, কারাবাসে থাকার সময় ছয়টা ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা কিন্তু সে শিখে নিয়েছিল। Next, how many shot were fired in the garden of fulfil to prisoner desire? কী বলেছে দেখো, how many shorts, দেখো বন্দির ইচ্ছা পূরণের জন্য বাগানে কয়টি শট বরখাস্ত করা হয়েছিল? উত্তর হবে 2 শট, ঠিক আছে। চলে আসবো নেক্সট 30 নম্বর প্রশ্ন, the incident of narrate the story the bet takes the span of, বলছে গল্পটিতে যে বর্ণিত ঘটনাটি দ্য বাজি অর্থাৎ the bet সময়ের বলছে সময় নিয়েছে, কত বছর সময় নিয়েছে? তোমরা জানো এটা 15 ইয়ার্স, তো এটা বলা কিছু নেই, অপশান নাম্বার বি 15 ইয়ার্স। পরে এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখো the year in which the lawyer was supposed to get his freedom is, অর্থাৎ কোন বছরে সে ফ্রিডম অর্থাৎ মুক্তি পাবে বলে কথা ছিল। দেখো লয়ার কবে কোন বছর মুক্তি পাবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো 1870, 1780, 1885 নাকি 1985? উত্তর হয়ে যাবে 1885, অর্থাৎ 885 সালে কিন্তু সে কিন্তু ছাড়া পাওয়ার কথা আছে, ঠিক আছে, মুক্তি পাওয়ার কথা 1885 সালটা মনে রাখবে, খুব important. The incident narrate the story the bet occurred in the কী হবে 19th century, 19 শতক।
The bet occurred 19th century, মনে রাখবে। চলো নেক্সট আমরা চলে আসবো 33 নম্বর প্রশ্ন। After the completion of the 10th year of this imprisonment the lawyer read, বলছে 10 বছরের কারাবাস সম্পূর্ণ করার পর the lawyer read, অর্থাৎ আমাদের আইনজীবী পড়েছিল, কি পড়েছিল? উত্তর হবে the new testament, অর্থাৎ option number C is the correct answer. চলে আসবো নেক্সট, তাহলে 10 বছর কারাবাসের পর সে কিন্তু নিউ টেস্টামেন্ট পড়েছিল। অ্যাকর্ডিং টু the banker, ব্যাংকারের মত অনুযায়ী the reason behind his involvement in the bet was, বলছে ব্যাংকারের মত অনুযায়ী একটা কারণ ছিল, কি কারণে সে ইনভলভ হলো এই বেটে, মানে এই বাজিতে কী জন্যে তাহলে সে ইনভলভ হলো, ঠিক আছে। চারটে অপশান দেখো, হাফলি হাক কী আছে, hearty behaviour, the caprice, the well fit man, কোনটা হবে? দেখো চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হবে? আমরা অপশান নাম্বার বিটাকে বেছে নিচ্ছি। এর কারণ হচ্ছে একজন ভালো খাওয়ানো লোকের caprice, the caprice of well fit man, অর্থাৎ option number B is the correct answer. এই কারণে কিন্তু এমনটা হলো। চলো নেক্সট 35 নম্বর প্রশ্ন, which among those thing was not supplied the lawyer during the in imprisonment. এই প্রশ্নটি কিন্তু খুব মারাত্মক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বলছে কোন জিনিসটি সাপ্লাই করা হয়নি যখন কারাবাসে ছিল আইনজীবীকে, ঠিক আছে। দেখো বুক বই সাপ্লাই করা হয়েছিল, উইন মদ্যপান সাপ্লাই করা হয়েছিল, তবাকু সাপ্লাই করা হয়েছিল, তা কোনটা হয়নি সেটা হচ্ছে news paper. Option number D is the correct answer. বুঝতে পেরেছো আশা করি। চলো 36 নম্বর প্রশ্ন, ইন which ইয়ার, কত বছরে বা কোন বছরে the lawyer heard to weep and talk himself angrily, কোন বছরে লয়ার অর্থাৎ আইনজীবী শুনতে পেয়েছিল and talk to himself angrily, রেগে মানে রেগে গিয়ে কথা বলতে শোনা গেল। দেখো কখন, ইন the second year, অর্থাৎ দ্বিতীয় বছরে। কোন বছরে আইনজীবী কাঁদতে এবং নিজের সাথে ক্রুদ্ধভাবে রেগে গিয়ে কথা বলতে শোনা গেল, ঠিক আছে। এটা হচ্ছে the second year, দ্বিতীয় বছর, ঠিক আছে। চলে আসবো আমরা next question, the lawyer asks the banker to show his letter writing in 6 different language to, বলছে লয়ারকে আস্ক করা হলো, লয়ারকে বলা হলো ব্যাংকারকে টু শো his letter, অর্থাৎ চিঠিটি দেখাও 6টা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে। দেখো আইনজীবী ব্যাংকারকে 6টি ভিন্ন ভাষায় লেখা তার চিঠিটি দেখতে বলেছিল, ঠিক আছে। তো এখানে কি হবে, কাকে দেখতে বলেছিল, ফ্রেন্ডকে, বন্ধুকে, রিলেটিভকে নাকি এক্সপার্টকে? উত্তর হবে এক্সপার্টকে। সে যে 6টা ভাষা শিখেছে, 6টা ভাষা কি ঠিক আছে, সে বিশেষজ্ঞ, বিভিন্ন এক্সপার্ট বিশেষজ্ঞকে কিন্তু 6টা ভাষা শিখেছে, সেই 6টা ভাষা লিখেছিল, সেটা দেখতে বলেছিল, ঠিক আছে। চলে আসবো এক্সপার্ট, the expert হবে, ওকে। নেক্সট 38 নম্বর প্রশ্ন, the lawyer read the Bible at a stretch during the imprisonment, during his imprisonment. চারটে অপশন রয়েছে, কোনটা হবে দেখো, আগে মনেটা জেনে নাও।
তো বলছে আইনজীবী তার কারাবাসের সময় বাইবেলটা একটি প্রসারিত সময়ে পড়ে, কখন? নিয়ারলি এ ইয়ার, এক বছর ধরে, অর্থাৎ option number A is the correct answer, প্রায় এক বছর, ঠিক আছে। চলো next question, at the time বলছে সেই সময়ে making bet the banker was, banker কী ছিল? যখন বেটটা নিচ্ছিল তখন ব্যাংকার ছিল ফাইন্যান্সিয়ালি উইক, না একদম ভুল, ফাইন্যান্সিয়ালি দুর্বল ছিল না। আচ্ছা ভেরি রিচ, খুব হবে, সে কিন্তু খুব ভেরি রিচ ছিল, খুব ধনী ছিল, তাই তো বেট লাগিয়েছিল, 2 মিলিয়ন দেবো বলেছিল। ওকে, চলে আসবো আমরা নেক্সট কোশ্চেনে। How old was the lawyer at the time of his release from the imprisonment? কী বলেছে দেখো, কখন লয়ার অর্থাৎ আইনজীবী কখন ছাড়া পাবে, যখন তার বয়স কত হবে, যখন ছাড়া পাবে তখন তার বয়স কখন হবে, ঠিক আছে। দেখো 25 ইয়ার্স ওল্ডে তিনি কিন্তু ইনভলভ হলেন, অর্থাৎ বেটে জড়িয়ে পড়লেন, তো ছাড়া পাবেন 15 বছর পর, অর্থাৎ 40, তাহলে কোনটা হবে কোনটা হবে 40 ইয়ার্স ওল্ড, অর্থাৎ option number D is the correct answer, 40 years old. চলো next, the lawyer in the story the bet, তো এই যে আইনজীবী তিনি ম্যারিড ছিলেন, বিবাহিত ছিলেন, ব্যাচেলর ছিলেন, নাকি একটা ফ্যামিলি ছিল? উত্তর হয়ে যাবে ওয়াজ এ ব্যাচেলর, তিনি ব্যাচেলর ছিলেন। চলে আসবো নেক্সট 42 নম্বর প্রশ্ন। The banker went into the garden wing on the day before the release of the lawyer. তো এখানে বলেছে ব্যাংকার কিন্তু গিয়েছিল গার্ডেন উইং অর্থাৎ বাগানের ধারে, তো যখন হচ্ছে আইনজীবীকে ছাড়া হবে, ঠিক আছে, বিফোর রিলিজ the lawyer. তো কটার সময় গিয়েছিল দেখো, at 3 o'clock at night, অর্থাৎ option number B, at 3 o'clock at night, option number B is the correct answer. রাত্রি 3টের সময় কিন্তু আইনজীবীর কাছে গিয়েছিল ব্যাংকার, ঠিক আছে, তাই হত্যা করার পরিকল্পনা ছিল তো। আচ্ছা নেক্সট চলে আসবো, the banker call twice after reaching the garden wing at night. The banker call twice, দেখো রাতে যে ব্যাংকার কল, ব্যাংকার হচ্ছে কল করেছিল, কল বলতে এখানে ডেকেছিল, তো দুবার গার্ডেন উইং তোমার হচ্ছে বাগানে যাওয়ার আগে কাকে? উত্তর হবে the watchman, অর্থাৎ অপশান নাম্বার সি। চলে আসবো নেক্সট প্রশ্ন, 44 নম্বর প্রশ্ন। The lawyer addressed the banker in his first letter to him. Lawyer অর্থাৎ আইনজীবী addressed the banker in his first letter কী বলেছিল যে my dear গ্যাওলার। দেখো the lawyer address, lawyer কিন্তু প্রথমে বলেছিল ব্যাংকারকে একটা চিঠিতে, প্রথমে কি বলেছিল? My dear gaoler. Next, in this story the bet there are, এখানে বলছে এই যে স্টোরিটা রয়েছে দেয়ার আর কটা সেকশন আছে? 2 section, single section, 3 section. উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে 2 সেকশন, দুটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। চলে আসবো আমরা নেক্সট প্রশ্নতে। দেখো 46 নম্বর প্রশ্ন, the weather in the night in which the banker ventured into the garden wing was.
46 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, the weather in the night, রাতের যে আবহাওয়া বা রাতের যে ওয়েদার আবহাওয়াটা সেটা বলছে ছিল যখন ব্যাংকার হচ্ছে প্রবেশ করেছিল বাগানে তখন কেমন ছিল? Very bad, fine and breezy, moonlit and windy. তো কী হবে? ভেরি ব্যাড, খুব খারাপ একটা আবহাওয়া ছিল। চলে আসবো নেক্সট প্রশ্ন, 47 নম্বর প্রশ্ন, the banker intended to kill a lawyer, banker intended to kill the lawyer, banker লয়ারকে কিল অর্থাৎ হত্যা করতে চেয়েছিল কী দ্বারা? দেখো by smothering him with a pillow, বালিশ দ্বারা। দেখো বালিশ দিয়ে তার শ্বাস নষ্ট করে দেবে, ঠিক আছে। তো অপশান সিটাকে আমরা বেছে নিচ্ছি, অ্যান্সার হবে অপশান সি। কী দ্বারা? না বালিশ দিয়ে তাকে ধূমপান করবে, বালিশ দিয়ে তাকে হত্যা করার একটা পরিকল্পনা কিন্তু করেছিল ব্যাংকার, ঠিক আছে। চলো আসবো 48 নম্বর প্রশ্ন দেখো, where did the banker strike a match in the house at the garden wing? তো দেখো চারটে অপশানের মধ্যে কোনটা হবে? উত্তর হিসেবে অপশান নাম্বার ডি, অর্থাৎ in the narrow passage. Next question 49 নম্বর প্রশ্ন। তো নেক্সট প্রশ্ন দেখো, ইন the prisoners room, অর্থাৎ প্রিজনার অর্থাৎ যে জেলে ছিল, হ্যাঁ, তার রুমে দেখো কি হয়েছে এখানে বলছে a candle was burning, একটা ক্যান্ডেল কিন্তু জ্বলছিল, ঠিক আছে, একটা ক্যান্ডেল মনে হচ্ছে মোমবাতি জ্বলছিল। পরে কোশ্চেন দেখো, the room of the prisoners was strewn with, কী দ্বারা ভর্তি ছিল রুমটা? দেখো বাংলাটা মনে দেখানো, যে বন্দি ঘরটি প্রসারিত ছিল কী দ্বারা? দেখো কী দ্বারা প্রসারিত ছিল? ড্রেস, সিগারেট, পেপার নাকি বুক? অবশ্যই option number D is the correct answer, book, বই দ্বারা কিন্তু প্রসারিত ছিল তার বৈধ তার যে রুমটা, ঠিক আছে। দেখো নেক্সট 51 নম্বর প্রশ্ন, আর কয়েকটি প্রশ্ন আছে দেখে নাও তাড়াতাড়ি। The banker took him with him the before going to the garden wing, banker took him, banker তার সাথে নিল, going to the garden wing, গার্ডেনে যাওয়ার সময় ব্যাংকার তার সাথে কী নিল? The key of the room, the key of the room অর্থাৎ অপশন নাম্বার সি, সেই রুমের চাবি, ঠিক আছে, চাবিটা নিয়েছিল। পরে কোশ্চেন দেখো, when the banker entered into the prison room the lawyer was, lawyer তখন কী করছিল? Lawyer was sleeping. যখন ব্যাংকার প্রিজনে অর্থাৎ প্রিজন রুমে অর্থাৎ সে কারাবাসের কাছে যাচ্ছিল আইনজীবীর কাছে, তখন আইনজীবী কিন্তু ঘুমোচ্ছিল, sleeping, option number A. Next, on the table beside the lawyer head there was dash, there was a sheet of paper, অর্থাৎ option number A is the correct answer. Next আমরা চলে আসবো 54 নম্বর প্রশ্ন, I heard of siren singing, siren are the character of, siren এর ক্যারেক্টারগুলি কী ছিল? উত্তর হবে গ্রিক মাইথোলজি, অর্থাৎ option number B is the correct answer. Next চলে আসবো 55 নম্বর প্রশ্ন, what did the banker observe about the lawyer's hair? দেখো ব্যাংকার পর্যবেক্ষণ করলো যে আইনজীবীর চুলগুলো কী হয়েছে, লং হয়েছে, কার্লি না গ্রেইং? দেখো অল অফ দেম, তার চুলগুলো লম্বা লম্বা হয়েছিল, কার্লি কুঞ্চিত হয়ে গেছিলো এবং গ্রেইং ধূসর হয়ে গেছিলো, ঠিক আছে। All of them is the correct answer, অর্থাৎ অপশন নাম্বার ডি। নেক্সট প্রশ্ন চলে আসবো, Mont Blanc and Elbrus are the names of the, এগুলো কিসের নাম? উত্তর হবে সামিট। দেখো মন্ট ব্ল্যাঙ্ক, এলবার্জ, এগুলো তোমরা জানো, ভূগোলে পড়েছো। তো মন্ট ব্ল্যান্ট, মন্ট ব্ল্যাঙ্ক আচ্ছা এলবার্জ, এগুলো হচ্ছে কার নাম? এগুলো হচ্ছে এক একটা সামিটের নাম। সামিট কথা হচ্ছে চূড়া, ঠিক আছে, চূড়ার নাম। চলো নেক্সট 57 নম্বর প্রশ্ন, the lawyer claim that he had studied the earthly life for 15 years, অর্থাৎ 15 বছর ধরে সে কিন্তু পড়াশোনা করেছে। Next, who was against the capital punishment? তো এই কথাটার অর্থ হচ্ছে who was the against of the capital punishment, capital পানিশমেন্টের যে এগেনস্ট অর্থাৎ বিরুদ্ধে কে ছিল? দেখো, মোস্ট অফ the guest নাকি ব্যাংকার নাকি লয়ার? তো অপশান হচ্ছে, অপশান আমরা দুটোই বেছে নিচ্ছি, most of the guest. Most of the guest তারাও কি বলেছিল? ক্যাপিটাল পানিশমেন্টের বিরুদ্ধে ছিল, এবং অপশান নম্বর সি লয়ার, লয়ারও কিন্তু ক্যাপিটাল পানিশমেন্টের বিরুদ্ধেই ছিল, ঠিক তো? ক্যাপিটাল পানিশমেন্ট কথার অর্থ হচ্ছে মৃত্যুদণ্ড, ঠিক আছে? চলো, এই ছিল তোমাদের জন্য 40টা প্রশ্ন, সরি 58টা, টোটাল 58টা প্রশ্ন। তো তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এর আগে the night train at Deoli এবং স্ট্রং রুমস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে বাছাই করে তোমাদের জন্য আলোচনা করে দিয়েছি। তো তোমরা পারলে সেই ভিডিওগুলো একবার দেখে নিতে পারো। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের পরীক্ষা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও, উচ্চ মাধ্যমিক দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে আর ভিডিওটা লাইক করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.